আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকের টপিকটি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটা হলো ফেসবুক পেজে দ্রুত কীভাবে ফলোয়ার বাড়ানো যায়। আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আমি তিনটা টিপস আপনাদেরকে দেব, আপনারা গুরুত্ব সহকারে ভিডিওটা দেখুন এবং মনোযোগ সহকারে ভিডিও দেখুন, পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও যদি বন্ধুরা না দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, রিলস নিয়মিত পোস্ট করতে হবে আপনাকে। ফেসবুক এখন রিলসকে বেশি প্রাধান্য দিচ্ছে ভাই। প্রতিদিন একটি থেকে তিনটি সাত থেকে পনেরো সেকেন্ডের হুকযুক্ত ভিডিও আপনাদের পেজের মধ্যে পোস্ট করতে হবে। জনপ্রিয় টপিক আপনাকে খুঁজে খুঁজে বের করতে হবে। কথাটা বোঝেন নাই? জনপ্রিয় টপিক যেমন ফেসবুক ট্রিক্স নিয়ে, তারপর লাইফ হ্যাক্স, ট্রেন্ডিং চ্যালেঞ্জ, এই এই ধরনের ভিডিও আপনাদেরকে ব্যবহার করতে হবে, আপনার পেজের মধ্যে পোস্ট করতে হবে। যদি আপনাদেরকে হুক বুঝাই যে হুক আসলে কি, যদি উদাহরণস্বরূপ বলি যে ফেসবুক পেজে দশ দিনে দশ হাজার ফলোয়ার চান, এটাকে বলে হুক। এটা দিয়ে শুরু করতে হবে। এই ভুলটা করলেই পেজে কেউ আসবে না। এগুলো হলো হুক, মানে এগুলো হলো আপনাকে টাইটেলে যুক্ত করতে হবে। নাম্বার টু, ভিডিও শুরুতেই হুক দিন। প্রথম তিন সেকেন্ড দর্শক মনোযোগ দিয়ে ধরতে হবে। মানে প্রথম তিন সেকেন্ডের মধ্যে মানে দর্শক যাতে আপনার চোখ না ফেরাইতে পারে আপনার ভিডিও থেকে, এই বিষয়টা কিন্তু আপনারা খেয়াল করবেন। হুক যত আকর্ষণীয় হবে ভিডিও তত ভাইরাল হবে, সোজা কথা। হুক লেখার কৌশল এখন কীভাবে লিখবেন? প্রশ্ন হলো আপনার ফেসবুক পেজে ফলোয়ার বাড়ছে না কেন, এই ধরনের প্রশ্ন করতে হবে। এটা দিয়ে শুরু করতে হবে, আশ্চর্য তথ্য দিয়ে শুরু করতে হবে। নব্বই পার্সেন্ট মানুষ ফেসবুক পেজে সঠিকভাবে পরিচালনা করতে পারে না, এই এই ধরনের জিনিস। নাম্বার থ্রি বন্ধুরা হলো কমেন্টে মানুষকে অংশ নিতে বলতে হবে। কমেন্টে মানুষকে অংশ নিতে বলুন। ভিডিওর শেষে প্রশ্ন করতে হবে বা মতামত চাইতে হবে। কি উদাহরণস্বরূপ যদি আমি বলতে চাই, আপনি কোন ট্রিকটা ব্যবহার করছেন কমেন্টে লিখুন। এতে কিন্তু বন্ধুরা এনগেজমেন্ট বাড়বে, ফলে ফেসবুক আরও বেশি মানুষকে ভিডিওটা দেখাবে। এখন আপনাদেরকে বোনাস কিছু টিপস দিই, যেটা বোনাস কেউ দেবে না, আমি দিচ্ছি। আমার সঙ্গেই থাকবেন পুরো ভিডিও জুড়ে বন্ধুরা। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার পেজটাকে ফলো দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? এরকম টিপস কিন্তু অন্যরা কেউ দেবে না। তা বোনাস টিপসটা কি বন্ধুরা? ভিডিওর টাইটেল ও ক্যাপশন কিওয়ার্ড অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। পেজের অ্যাবাউট সেকশন সঠিকভাবে সাজাইতে হবে, ঠিক আছে? ট্রেন্ডিং মিউজিক ব্যবহার করতে হবে। ট্রেন্ডিং মিউজিকটি হলো কি বন্ধুরা, যদি আপনারা কেউ কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে বন্ধুরা আপনারা কি করবেন, ট্রেন্ডিং মিউজিক আপনাকে খুঁজে খুঁজে বের করে সেই মিউজিকটা আপনার ভিডিওর মধ্যে কি সেট করে দিতে হবে। ইদানিং কিন্তু থটস অফ বিলালের যে মিউজিকটা, এটা কিন্তু সবাই ব্যবহার করিয়া ভাইরাল হয়ে গেছে, মানে সেই ভিডিওগুলো হিট হয়ে গেছে। কথাটা বোঝেননি বন্ধুরা? তা এটাই হলো তিনটা টিপস আপনাদের জন্য।
বন্ধুরা, আজকের মতো এটাই ছিল ভিডিও আপনাদের জন্য। এর পরবর্তীতে নিয়ে আসবো নতুন কোনো ভিডিও, সেই পর্যন্ত অপেক্ষা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ Omar Faruk, সবাইকে ধন্যবাদ আবারও। আসসালামু আলাইকুম।